নামি দামি আসবাবপত্র ফার্নিচার ঘরে নাই বা থাকলো তো কী আছে, তাই না? যেটুকুনি আছে সেটুকুনি আমার কাছে অনেক দামের, এটাকে আমি অনেক ভালোবাসে যত্ন করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই আগের থেকে একটু সুস্থ, তাও মাঝে মাঝে একটু ক্লান্তি ভাব আসে, কিন্তু সেটাকে আর নিজের গায়ে লাগাই না, ওটাকে ভুলে গিয়ে নিজে সব সংসারের কাজে মন দিয়ে ফেলি। তো আজকে হচ্ছে আমার বেডরুমটা ডিপ ক্লিনিং করব, তার সঙ্গে আবার মা বাবার যে থাকে সেই ঘরটা অনেকদিন ধরে বন্ধ পড়ে আছে, তাই না? আর যেহেতু মাসের শেষ হয়ে গেছে, ঘর ঝাড়াঝুড়ি করার ব্যাপার আছে, তো ঝাড়াঝাড়ি তো করতে পারছি না, তো যেটুকুনি পারছি আজকে অল্পর মধ্যে করব। কারণ ঘর দোরগুলো বন্ধ থাকে, খুলে দিলে একটু রোদে জানলা হাওয়া বাতাসটাও ঘরের মধ্যে ঢোকে, ভালোও লাগে। তো এর আগে একদিন করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে যেটা করছি এটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন একটি দিনে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো থেকো, আর তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে ঘুম থেকে মানি প্ল্যান্টটাকে একটু আবার যত্ন করে নিলাম, কারণ কদিন বাদে বাদে তো জলটা পাল্টাতে হয়, কারণ ওই একই জলের মধ্যে ভালোও লাগে না, আর জল জমে থাকাটা কিন্তু একদমই ভালো না। তো ওটাকে পরিষ্কার করে নিয়ে নিজে একটুখানি জল বিস্কুট খেয়ে নিলাম, কারণ চা একার জন্য আর করবো না। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, আমি একটু লেট করে উঠেছি, যেহেতু বাড়ি আছে কোনো অসুবিধে নেই। আর ডাক্তার ওষুধটা দিয়েছে তো একটু ঘুমের ওষুধ, আজকে না চোখটা একদম লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে পারিনি বলে গুগল আজকের স্কুল যেতে পারেনি। আর মাম্মামের তো স্কুল বেলাতে, তো তার জন্য আমি একটু দেরি করেই উঠেছি। তারপরে উঠে দেখো, দেরি করে উঠলে কী হবে, যখন উঠি তখন ওঠা থেকে একটা মিনিট কিন্তু বসি না, নিঃশ্বাস ফেলতে দিই না, সব কাজ তাড়াতাড়ি করে করে ফেলি, কারণ টাইম টু টাইম আমাকে সব কিছুই কিন্তু দিতে হবে। বিশেষ করে আমার সকালে জলখাবার 10টার মধ্যে দিতে হয়, দুপুরের খাবার আমার 1টার মধ্যে দিতেই হবে, যেখান থেকে যাই হয়ে যাক, পৃথিবী উলট পালট হয়ে যাক, কিন্তু আমার টাইম এদিক থেকে ওদিক হবে না। কারণ 1টার সময় তোমার দাদাভাই খেতে চলে আসে, গোগল চলে আসে, এদের দুজনকে খেতে দিতে হয়। আর 10টার সময় তোমার দাদাভাই টিফিন করতে আসে, মাম্মাম খেয়ে স্কুল যায়, গোগলের জন্য আবার আমি এখন যেহেতু বাড়ি আছি একটু টিফিন পাঠিয়েও দিই, কারণ ছেলেটা ওই স্কুল থেকে ডাইরেক্ট তো পড়তে চলে যায়, ওখানে সেই আস্তে আস্তে 1টা বাজে, তো অতটা সময় না খেয়ে থাকে। তার জন্য আমি যখন সকালে কোনো কিছু একটু করি সেটা আমি তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিই, যে ও মিসের বাড়ি বসে খেয়ে নেবে। ড্রেসটাও কিন্তু মিসের বাড়িতেই ছাড়ে। তো যেখানে পড়তে যায় সেই মিস ওকে অনেক ছোট্টবেলা থেকে হাতে কোলে পিঠে করে মানুষ করেছে। আমি বলি না, লোকে বলে মা একটাই হয়, কিন্তু আমি মনে করি আমার ছেলের তিনটে মা। আমি আমার ছেলেকে সেটাই শেখাই বাবা, যে তোমার কিন্তু তিনটে মা, আমাদের সবার একটা মা, কিন্তু তোমার তিনটে মা। মা বলে কেন মা আমার তিনটে মা? আমি বলছি, তোমার জন্ম আমি দিয়েছি বাবা, কিন্তু তোমার জীবন দান করেছে আরেকজন, আর তোমাকে লালন পালন করছে একজন। তো কৃষ্ণের মতো, কৃষ্ণ যেমন জন্ম দিয়েছে একজন, তাকে লালন পালন করেছেন একজন, তার জীবন দিয়েছেন একজন। তো আমার গোগলেরও কিন্তু সেম একই পরিস্থিতি। তাই জন্য গোগল বলি বাবা তোমার তিনটে মা, জন্ম দেওয়ার থেকে যে কর্ম করে সে কিন্তু অনেক বড় হয়। আমি ওটাই আমার গোগলকে শেখাই। তো যেখানে আমার গোগল পড়তে যায় ওখানকে সবাই কিন্তু গোগলকে ওই পাড়ার ছেলে বলে জানে, ওই মিসের ছেলে বলে জানে, ও যে আমার ছেলে সে কিন্তু কেউ জানে না। তাই গেলেই দেখবা আমি যখন মাঝে মাঝে যাই বলে বাবা তুমি কী করতে এখানে এসছো, ও তো এই পাড়ার ছেলে, ও তো তোমার ছেলে না। আমি বলছি তাতেই আমি খুশি গো, আমার ছেলে ও যে এই পাড়ার ছেলে হতে পেরেছে, তোমাদের কাছে এত ভালোবাসা পেয়েছে, ভালোবাসা তোমরা দিয়েছো, এটাই আমার কাছে অনেক। আমি চাই যে আমার ছেলে সবার সাথে মিলে মিশে থাকুক, সবার মনের মতো তৈরি হোক, কারণ ওর মিস ওকে খুব সুন্দর গাইড করে মানুষ করছে। একটা মা যেমন গাইড করে একটা বাচ্চা মানুষ করে, তেমন করে খাওয়ানো, স্নান করানো। কোনো কোনো দিন তো আমি ধরো দেরি হয় আনতে তোমার দাদাভাইয়ের, আমি বলে দিই যে দিদিভাই একটু দেরি হবে, তুমি যেহেতু যখন আমি কাজে যাই তখন ওর মিস ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একদম রেডি করে রাখে, ওর বাবা যখন গিয়ে নিয়ে আসে। ওর মিস ওকে বলেছিল যে তাহলে তোর মার কাছ থেকে আমি তিশা দিদির যখন কলেজ আরম্ভ হয়ে যাবে, মানে এবার থেকে কলেজ আরম্ভ হচ্ছে যে মানে যে কাছে পড়ে তার মেয়ে, বলে তিশা দিদি কলেজে গেলে আমি তোর মার কাছ থেকে তোকে নিয়ে নেবো, আমার কাছে আমার ছেলের মতো তোকে রাখবো। আমি নেওয়ার কী আছে, তুমি তো এমনিও তোমার ছেলে হয়েই গেছে, এতে আবার তোমার আলাদা করে নেওয়ার কী আছে, ও তো তোমারই ছেলে, তুমি যখন যেভাবে বলবে ও তখন তোমার কাছে সেইভাবে চলে আসবে। তো এই হচ্ছে কথা, অনেকটা গল্প করলাম তোমাদের সাথে। তো এদিকে বেডরুমটাও ডিপ ক্লিনিং করলাম, ওই যে বললাম নামি দামি আসবাবপত্র নাই বা থাকুক ঘরে, কিন্তু আমার যেটুকুনি আছে সেটুকুনিতে আমি অনেক সন্তুষ্ট, ওটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। তো এখানে দেখো, এখানে এই টেবিলটার উপর যে কাচের শোকেসটা রয়েছে, এটা অনেকদিন ধরে ঝাড়া পোছা করা হচ্ছে না, তো সেটাকে আজকে ভাবলাম একটুখানি করেই নিই, যেহেতু হাতে টাইম আছে। আর আজকে নিরামিষ রান্না মানে দুরকম রান্না করবো, আজকে মোচা করব, আর তোমার দাদাভাই বলেছে একটু মোচা করলে মোচার বড়া করো না, আর এদিকে তোমার লাউ দিয়ে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে শুক্তানি ডাল করব।
তো এখন বাইরে বসে ভয়েস দিচ্ছি, রাত্রি 10টার বেশি বাজে। আর আমাকে তোমার দাদাভাইকে দুজনকে কিন্তু খুব মশা খাচ্ছে, কারণ বাইরে বসে ভয়েস দিচ্ছি মানে বুঝতেই পারছো, পাশে গাড়ি ঘোড়া যাচ্ছে, তারপর ঘরে মামামোরা টিভি দেখছে, ঘরে তো সাউন্ড দেওয়াই যাবে না। বাইরে বসে দুজনে মশার কামড় খাচ্ছি। যেহেতু আমি একা বসা, বলো তাহলে আমিও তোমার পাশে বসে, চলো তুমি ভিডিও সাউন্ডটা দিয়ে নাও। তো এদিকে দেখো ক্লিনিংয়ের কাজটা শুরু করে দিয়েছি। তো তোমাদের সাথে কিছু একটা গল্প করি, বলি না ভগবান আছে, ভগবান যদি থাকে না বিশ্বাস করো সব কিন্তু সম্ভব হয়। আর আমি তো মানি ভগবান আছে, আর আমার কাছে ওতপ্রোতভাবে আমার সাথে মা বড় মা মিশে আছে, সেটা আজকে আমি নিজের চোখ প্রমাণ পেয়ে গেলাম। আজকে তো যেহেতু বললাম কালকে পুজো, নীল পুজো, তো তার বাজার করতে যেতে হবে। এমনি তো তোমাদের বললাম হাতে একটু টানাটানি চলছে, পয়সারও প্রবলেম, তো মাথাটাও খারাপ হয়ে রয়েছে। তো আজকে যেহেতু একটু মায়না ঢুকেছে কিছু টাকা, তো সেটা তুলে সবাইকে দিয়েছি, একটু বাজার করেছি। আর আমি যেখান থেকে এটিএমে টাকা তুলছিলাম তার পাশে টিকিটের দোকান ছিল জানো তো একটা, তো টিকিটের দোকানটা যাচ্ছিলাম, তোমার দাদা বলে একটা টিকিট কাটবো বড়মার নামে, দেখি কী হয়। আনি কাটো। তো বড়মার নামে একটা টিকিট কেটেছি, কেটে আমরা বাড়ি এসেছি, বাজার টাজার করেছি। তো বৃষ্টি নামছিল বড্ড, যেন তোমাদের সাথে ভিডিও কোনো কিছু শেয়ার করা হয়নি। কালকে তোমাদের ভিডিওতে শেয়ার করে দেবো কী কী কেনাকাটা করেছি পুজোর বাজার। আর তারপরে সেইটি বাড়িতে এসে মিলিয়েছি টিকিটটা, দেখছি কি হ্যাঁ লেগেছে, 120 টাকার ঘর লেগেছিলো টিকিটটায়। আর মানে এতটাই আনন্দ তোমাদের কি বলবো বলে বোঝানো যাচ্ছে না, যে সত্যি অনেকটাই আনন্দ পেয়েছি। দিয়ে সেই টাকা মানে 600 টাকা পেয়েছি, দিয়ে আবার সেই টাকা কিছু টাকার টিকিট কাটতে হবে টাকাটা ভাঙাতে গেলে, তো 100 টাকার টিকিট কেটে আবার 500 টাকা পেয়েছি। তাহলে এই 500 টাকাটা আমার অসময় যে কতটা উপকারের। কালকে পুজো করবো, হাতে একদম পয়সা কড়ি নেই, সেরকম পুরো টান টান বাজারঘাট করেছি, একদম পুরো হাত ফাঁকা। তাহলে সামনে পয়লা বৈশাখ আছে, বাচ্চা কাচ্চাগুলোর জন্য কিছু কেনাকাটাও তো করতে হবে বলো। মা হয়ে যদি একটা সুতির জামাও ছেলে মেয়েকে না দিতে পারলাম, পেয়েছে সবার কাছ থেকে অনেক কিছু পেয়েছে, তাও সেই পাওয়াটা তো মা বাবার কাছ সঙ্গে তুলনা করা যায় না, তাই না? মা যদি একটা সুতির টেপ জামাও দেয় সেটাও মনে হবে কিন্তু অনেক। মা বাবা বলে কোনো কথা নেই, মা বাবা দুজনেই সমান। তো আমি কথাটা মা বলছি বলে কেউ কিছু মনে করো না। বাবা মা আর আমরা তো দুজনেই একে অপরের পরিপূরক, আমাদের কোনো কিন্তু আলাদা ভাবনা চিন্তা নেই যে ও ওরটা আমি আমারটা। আমাদের দুজনেরটাই কিন্তু সবসময় আমরা নিজেরা দুজনেরই মনে করি। ওর টাকা হলে সেটা আমার টাকা মনে করি, আমার হলে সেটাও কিন্তু ওর টাকা মনে করি। কখনো কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে আনি না যে তোমার টাকা তুমি, আমার টাকা আমি। যেহেতু স্বামী যা ইনকাম করে সেটা এনে কিন্তু আমার হাতেই তুলে দেয় মাসের শেষে, সে কিন্তু 5টা টাকা নিজের জন্য রাখে না জানো তো। আর সেই টাকা দিয়ে সারা মাস বুদ্ধি করে আমাকে সংসারটা চালাতে হয়, তো সেইভাবে চালাই। তারপর তার যখন যা প্রয়োজন হয় সে আমার কাছ থেকে চেয়ে নেয়। এই যে এই কথা যে বললাম, এটাকেও কিন্তু অনেকে অনেক কথা ভাবে যে বউ গোলামি, বউচাটা লোক যারা এরকম করে তারা বউচাটা হয়, কখনো এটা না। কারণ একটা মেয়ে আর যতটা বুদ্ধি করে খাটিয়ে একটা সংসার বুঝে বুঝে চালাবে, একটা ছেলে কিন্তু অতটা পারে না। কারণ তারা বাইরের খাটনি খাটে, তারা বাইরের কাজকর্ম করে, তাদের মাথায় অনেক কিছু আসে না। আর সবসময় যেটা প্রয়োজন হয় হয়তো তারা কাজে থাকে, তাদেরকে বলেও বলানো যায় না যে এটা লাগবে ওটা লাগবে, তখন তারাই বিরক্ত বোধ করবে। তো সে যদি বুঝে শুনে একটা ছেলে মেয়ে মিলে, আর একটা মেয়ে না থাকলে কখনোই কিন্তু একটা সংসার পরিপূর্ণ হয় না, যতই যা বলুক। ছেলে, হ্যাঁ ছেলেরা ইনকাম করবে, ছেলেরাও কাজ করে, ছেলেরাও কষ্ট করে, মেয়েরা কি করে না? অনেক আছে মেয়েদের বলে মেয়েরা কী করো সারাদিন পর তোমরা বাড়িতে থাকো, থালা বাসন মাজো আর ঘরে দুটো রান্না করো, এর বাইরে তোমাদের তো কোনো কাজ নেই। তো এই যে আমাদের সারাদিনের কাজ, এই কাজটাও কি কম বলো তো?
সেই কাজটা তো কম না। একদিন এইটা যদি নিয়ম হতো যে ছেলেরা বাইরের কাজ করবে না, মেয়েরা করবে, আর ছেলেরা ঘরের কাজ করবে, ঘর সামলাবে, বাচ্চা সামলাবে, তাহলে বলো কেমন হতো? আমি তো চাই এরকম নিয়ম আসুক যে ছেলেরা ঘর সামলাক, মেয়েরা বাইরের কাজ করুক, তাহলে এটা বুঝবে, উভয়ই বুঝবে। অনেক সময় মেয়েদেরও মধ্যে ধারণা যে তোমরা তো যাওই বাইরে কাজ করতে, তোমরা বা কী কাজ করো, তাই না? এই ধারণাটা যাতে বদলে যায়, এরকম যদি দিন আসতো। যেমন আগেরকার দিনে কিন্তু কড়ি দিয়ে মেয়ে কেনা হতো, মেয়ে কেনা বেচা হতো। আগেরকার দিনে কিন্তু মেয়েকে কড়ি দিয়ে কিনে নিয়ে যেত ছেলেরা, আমি শুনেছি আমার দাদুদের মুখে গল্প। তো এমন দিন ফিরে আসছে যে দেখবে মেয়েদের কিন্তু এখনও কিন্তু মেয়েদের ছেলের বাড়ির লোক টাকা দিয়ে কিনে নিয়ে যাবে, কারণ মেয়ের এত অভাব পড়ে গেছে, মেয়ে পাওয়াই যাচ্ছে না। তো এরকমই হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোরও মানে সব ক্লিনিং করা হয়ে গেছে। এবার বোর্ডগুলো মুছে নেবো। বোর্ডটা মুছে নিলে কি আর সাদা জিনিস তো না মুছলে দাগ দাগ হয়ে যায়, ওর জন্য সবসময় আমি একটুখানি মুছে নেওয়ার চেষ্টা করি। আর আমার তো ঘর বেশি ঝাড়াঝুড়ি করার প্রয়োজন হয় না, কারণ তোমরা জানো আমি সপ্তাহে সপ্তাহে রোজ ঘর ঝাড় দিলে ঘরে তোমার ঝাড়াঝুড়ি মোছামুছি রোজের সপ্তাহে একটা সপ্তাহে করে নিই, তার জন্য কিন্তু আমার প্রয়োজন হয় না। তো অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে ক্লিনিং করতে করতে। এরপরে আমার রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করে নেবো, সব কিছুই টুকটাক করে শেয়ার করে নেবো। তো চলো বন্ধুরা, কথা বলবো না বেশি, এদিকে ওদিকে হতে থাকুক আর আমি একটু আসছি।
তো দেখলেই তো কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছিলাম, তার জন্য একটুখানি বসে নিলাম। দিয়ে আর ঘরে লেবু ছিল, একটু লেবু দিয়ে নুন চিনি দিয়ে শরবত বানিয়ে নিলাম। নিজেও একটু রান্না করতে করতে খেয়ে নিলাম। আর গোগল মাম্মাম তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিলাম যে ওরাও আসবে। আর মাম্মাম যেহেতু আজকে স্যাটারডে হাফ ছুটি, তার জন্য মাম্মামও এসে খেতে পারবে, ওর জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, একদম চলে এসেছি দেখো সন্ধেবেলায়। তো গাছে ধুতরা ফুলগুলো ফুটেছে অনেকগুলো, সকাল হলে তো পাবো না, আর কালকে এই ফুল তো পুজোতে লাগবে, ওর জন্য আমি এখন তুলে রেখে জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে যেটা বাকি আছে ওটা সকালবেলা ফুটে যাবে। তো তোমাদেরকে সকালবেলা যখন ফুলটা ফুটবে তখন দেখাবো কি সুন্দর কত মানে পুরো মুখটা ছড়িয়ে মাইকের মতো হয়ে যায়, আর গোলাপি তো। এখন আমার ফুলটা হাতে আছে দেখো সাদা, তখন যখন ফুটবে না পুরো গোলাপি হয়ে যাবে। তো সেটা আমি জলের মধ্যে বালতিতে রেখে দেবো, দিয়ে তারপর সকালবেলা ওটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর এদিকে দেখো আমি তারপর এগুলো বালতিতে রাখার পর আমি দেখছিলাম আকাশের চাঁদটা এত সুন্দরভাবে উঠেছে। পূর্ণিমা যেহেতু চলছে, পূর্ণিমার চাঁদ উঠেছে গাছের ফাঁকা দিয়ে পুরো। মাম্মাম বলছে মা দেখো চাঁদটা কি সুন্দর। ও তখন পড়তে যাচ্ছিলো, গোগল মাম্মাম তোমার দাদাভাই পড়তে দিয়ে আসছিলো। ওই ফাঁকে দেখলাম যে সত্যি তো সুন্দরই লাগছে। তখন আমি আবার সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে কোনো অংশ একটা লাইক কমেন্ট করে দিও, পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যারা নতুন বন্ধুরা আছে আমার পাশে থেকে যেও, আর ভিডিওটাকে শেয়ার করে দিও। Tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। আবার কালকে দেখা।